Hi everyone, welcome back of another vlog of our channel. আজকে হলো 2nd March, শনিবার। আজকে এই সময় এখন বাজে হচ্ছে রাত্রি 11টা। এই সময় welcome করার তোমাদেরকে একটা কারণ রয়েছে, কারণ আমি জাস্ট আজকের যে ভ্লগটা শ্যুট করেছিলাম সারাদিনের, সেই ভ্লগটা শেষ করলাম। করে আমি নর্মালি ভ্লগ শেষ করে যখন আগের মানে নেক্সট কালকে যেটা যাবে সেগুলোর ফাইল ট্রান্সফার করতে গিয়ে দেখছি কালকে যাবে হলো বুধবারের ব্লগ, যেটা শ্যুট করেছিলাম আমি 28 ফেব লাস্ট মান্থে বলতে পারো। তো সেই ব্লগের ফার্স্ট যে ওয়েলকামিং পার্টটা সেটা কোনোভাবে ডিলিট হয়ে গেছে নাকি ভিডিওটা শ্যুট হয়নি ঠিকঠাক আমি বলতে পারবো না। যেটাই হোক, মোট কথা আমি ভিডিওটা পাচ্ছি না। তো এই আর কি, এই কারণে হঠাৎ করে এখন রাত্রি 11টার সময় তোমাদেরকে welcome করলাম। ফার্স্ট টাইম হলো এই কয়েক মাসের মধ্যে এরকম এক্সপিরিয়েন্স। জানি না, আমি ব্লগটা আমার যতদূর মনে আছে আমি ক্লিপটা শ্যুট করেছিলাম, বাট কেন কিভাবে পাচ্ছি না কেন বলতে পারবো না। যাই হোক, কথা বলে আর সময় নষ্ট করছি না, তোমরা এরপরে ভিডিওটা দেখতে থাকো। আশা করি অন্যান্য দিনের মতো তোমাদের আজকের ভিডিওটাও ভালো লাগবে। স্কুবি দেখো গলা জড়িয়ে ধরে, গলা জড়িয়ে ধরে, এই শুধু ওর কানটাও কামড়াবে। স্কুবি সকালবেলা উঠে এদের লড়াই শুরু হয় দুজনের, লড়াই নয় ভালোবাসা। কি বাবা এখন ঘুম পাচ্ছে? সারাদিন সারা রাত না ঘুমিয়ে। ও ও আবার আঙুল দিয়ে দেখাচ্ছে। ও কি হয়েছে কালকে দেখো, দেখো ওর অবস্থাটা দেখো, দেখো দেখতে পাচ্ছ কি পুরো ঠোঁট ফুলে ঢোল। দুষ্টুমি করতে যখন না করি কেন করো? বাবা কি দেখছে ওখানে? টকিং টম নামিয়ে দাও টকিং টমটা। কালকে ঘন্টুকে নিয়ে গেছিলাম একটু কাবিয়ার ঘরে রাত্রিবেলা শিখিকে পড়াশোনা করানোর পরে, তারপর ওখানে নিয়ে গিয়ে ঘন্টু খেলছিল। আমরা সবাই সামনেই ছিলাম। খেলতে খেলতে কি হয় না, ওর ঘরে একটা কাবিয়ার মেয়ের ছোট চেয়ার আছে, প্লাস্টিকের চেয়ার। আমার ঘরে ওরকম একটা সেম ছিল, কিন্তু ওটাকে আমি ও আমার চেয়ারটাতে উঠে দাঁড়ানোর চেষ্টা করতে বলে আমি ওটাকে সরিয়ে দিয়েছি, কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে বলে। তো কালকে ঠিক সেটাই হয়েছে আমাদের সামনে। আমরা কথা বলছিলাম, আমরা অতটা মানে বুঝতে পারিনি ব্যাপারটা যেরকম হয়ে যাবে। তো চেয়ারে উঠছিল নামছিল, আমরা ভাবলাম ঠিক আছে ওটা তো করেই, ওটা কিছু হবে না। কিন্তু ওর হয় কি, ওর চেয়ারের যে দু সাইডে হাতলের দিকে দুটো ফাঁকা জায়গা থাকে, ওর মধ্যে ওর পাটা না আটকে যায়, এবং আটকে যাওয়ার জন্য বেচারা ও আর বার করতে পারে না। এবং মানে আমরা ধরতে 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 মানে আমি যেতে যেতে ও চেয়ারটা নিয়ে উল্টো দিকে পড়ে যায়, মানে এই মুখের দিকটা ফ্লোরের দিকে এরকমভাবে পড়ে। তার জন্য কি হয়, কাবিয়ার সাথে সাথে তো গিয়ে আমি আর কাবিয়া মিলে ওকে ওখান থেকে বার করি। তো তাতে কি হয়, দাঁতের প্রেশারে মেইনলি ঠোঁট, ওপরের ঠোঁটটা পুরো ডিপ হয়ে কেটে গেছিলো এবং এত পরিমাণে ব্লিডিং হচ্ছিলো, আমি তো দেখে প্রথমে ভয়ই পেয়ে গেছিলাম কি স্টিচ দিতে হবে বা কিছু। কাবিয়ার পুরো জামা টামা ইভেন আমারও জামায় লেগে গেছে। তারপরে আমি ওখান থেকে তাড়াতাড়ি করে ঘরে নিয়ে আসি। এবার ঘরে নিয়ে আসার পরে প্রথমে তো কটন দিয়ে ব্লাডটাকে, এত ব্লিডিং হচ্ছিলো কি অনেকটা মানে কটন লেগে যায়, কিন্তু স্টপ হচ্ছিল না। তো হঠাৎ করে তখন মাথায় আসে কি, মা থাকতে বলতো কি মুখের কিছু জায়গায় রক্ত বেরোলে চিনি দিলে আটকে যায়। তো সেই সময় হনিও ছিল না, আর ও এত পরিমাণে কাঁদছিল কালকে তখন যে ওকে ছেড়ে যে আমি জিনিসটা নিয়ে আসবো সেটাও পারছিলাম না। বস খুবই। তো তারপরে আমি কাবিয়াকেই বলি ওকে একটু ধরতে, কাবিয়াও এসেছিলো পিছন পিছন, আর হনিও সে সময় ছিল না, হনি গেছিলো স্কুবিকে নিয়ে ঘোরাতে। তারপরে রান্নাঘর থেকে চিনি দিই, তাও প্রথমবার চিনি দেওয়াতে কমে না, এক্সেসিভ পরিমাণে রক্ত বেরোচ্ছিলো। অনেকবার দিতে দিতে লাস্টে গিয়ে কমে কিছুটা, কিন্তু হালকা হালকা ব্লিডিং হতেই থাকে। তারপরে আমি বুঝতে পারছিলাম না কি কি করবো, ডক্টরের কাছে নিয়ে যাবো নাকি, কারণ তখন বাজে রাত্রি প্রায় 11:30। তো তারপরে হনি ভালো করে আর দেখতে দিচ্ছিল না ভেতরে কতটা কেটেছে, সামনের থেকে দেখতে পাচ্ছিলাম পুরো চামড়াটা ঝুলছে উঠে গিয়ে, কিন্তু ভেতরে কতটা কি ডিপ হয়েছে বুঝতে পারছিলাম না। আর পুরো ঠোঁটটা ফুলে গেছিলো অস্বাভাবিকভাবে। এখন তো যেটা দেখলে কিছু নেই সেরকম, অনেকটাই কমে গেছে। তো এইসব করে কালকে মোটামুটি তারপরে হনি আসার পরে হনি চিনি দেয় ভালো করে, আবার যেটুকু হালকা হালকা রক্ত বেরোচ্ছিলো ওটাও তখন বন্ধ হয়। এবং হনি দেখে শুইয়ে নিয়ে জোর করে দেখি আমরা, দেখে দেখে বলে যে হনি যে কেটেছে ডিপ, কিন্তু মানে মুখের ব্যাপারে কি হয় না, সেলাই দিলে অতটাই হয় না। তো হনি বললো ওটা এমনি ঠিক হয়ে যাবে, সময় দাও। তারপরে তো ওকে প্যারাসিটামল খাইয়ে দিই, খাবারটা বড় খেতে অতটা মানে অসুবিধা হচ্ছিলো ঠোঁটের যেহেতু কাটা, তো খেয়ে টেয়ে তারপর শুয়ে পারে। কিন্তু প্রথমে আমি শুতে যাওয়ার আগে আধ ঘন্টা কি এক ঘন্টা মতো শুয়েছে, তারপর থেকে আমি যেই গেছি তারপর থেকে যে উঠেছি কিছুতেই ঘুমাতে পারছি না, আমার মনে হয় ব্যথার জন্যই। তো দুধ খাওয়াচ্ছি বারে বারে, মানে আমি ভাবছি যে ও কাঁদছে হয়তো দুধ খাওয়ার জন্য, কিন্তু দুধটাও সেরকম আধা একটু খেয়ে খাচ্ছে না, ও পেট ভরা, আসলে ব্যথার জন্য কাঁদছে, এত অসহ্য ব্যথা ওর। তারপরে সকালবেলা 11টা অবধি ওইভাবেই চলেছে, অর্ঘ কালকে একদম ঘুমাতে পারেনি 11টার সময়। তারপরে হনিকে ডেকে বললাম কি তুমি অ্যাটলিস্ট কিছুক্ষণ দেখা, কারণ সন্তোষ চলে আসে 12টা নাগাদ। আবার সন্তোষ আজকে এসছে 11:40 আগেই এসছে, মানে চোখ খুলছে না, কোনো রকমে আজকে উঠেছি। তো এই হচ্ছে ব্যাপার আজকে, মানে কালকে যে কত বড় বিপদ হয়েছে, এত দুষ্টু এত দুষ্টু, অত বড় ই হওয়ার পরেও ঘরে এসে আবার সে টেবিলে উঠবে, আবার সে গাড়িতে উঠবে, মানে ছেলেদের হয় না, মেয়েরা কিন্তু নর্মালি সিকির সময় এতই হয়নি, সিকি দুষ্টু ছোট, এখন বেশি দুষ্টু হয়েছে, সিকি ছোটোবেলায় এতটা ছিল না, ছেলে এখন থেকেই যা দুষ্টুমি শুরু করেছে, বড় হলে আরও কি না কি করবে। এই ও ওরিওকে ট্রিট দেবে, ওরিওকে ট্রিট দেবে, ওরিওর নামে সবাই চলে এসছে। হ্যাঁ হ্যাঁ দাও বাবা, আমি দিয়ে দিই। শিখি তুই দিয়ে দে বাবু, ওরিওকে দিয়ে দে। ওরিওটাকে কে বেঁধে দিল? আয় তো খুলে দি, আয় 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 খুলে দি। আসছি দাদা।
যাও দেখো ঘন্টু, ওটা চিকেন স্টিকটা নেই? আচ্ছা দিয়ে দে।
চিকেন স্টিকটা নেই আর।
ওটাই দিয়ে দে। ওগুলো বার করে না, বার করে না, বার কর। বাবা রে, কি সব বার করছে, আবার ছেলেটা বিপদ ঘটাবে গো। এখানে আয়। হ্যাঁ গে বাহার। 2টো বাজতে 10, সন্তোষের রান্না হয়ে গেছে। আজকে একদম সিম্পল মেনু, ভাত, ডাল আর মাছ ভাজা, মানে পমফ্রেট মাছের তাওয়া ফ্রাই। মশলাটা মাখিয়ে রেখে দিয়েছি, আর মাছটাকেও নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা আছে। গরম গরম খাওয়ার সময় ভেজে নেবো। আর অর্ঘর অফিসে যাওয়ার জন্য টিফিনে হচ্ছে ইয়ে করে দিয়েছি, নুডলস, ভেজ নুডলস, তো ওটাই অর্ঘ নিয়ে যাবে আজকে। আর আমাদের রাত্রে সেরকম কিছু এখন বলিনি, দেখি যদি সেরকম কিছু হয় রাত্রে বানিয়ে নেবো, দোসা বা ইডলি, বা ওরকম হলে বাইরে থেকে কিছু নিয়ে নেবো। সন্তোষ এসছে আবার। হ্যাঁ দাঁড়াও, আউ আউ করে দাও। ক্যামেরা অন হয়ে গেছে আর উনি মুখ দেখাবেন না, না লজ্জা পায়, লজ্জা পায়। চলো 2:30 বাজে, সবাইকে খেতে টেতে দিয়ে দিয়েছি। উনি গেছে এখন স্কুবিকে নিয়ে ঘোরাতে। স্কুবি আসলে তারপরে ওরিওকে নিয়ে যাবে শিকি। আজকাল শিকির সাথে ওরিওর বন্ধুত্বটা হয়েছে, মানে ভয় যেটা পেতো আগে ওরিওকে, সেটা এখন কেটেছে। বেচারা ঠোঁটটা কত ফুলে গেছে, ব্যথা আছে বাবা, এত খ্যান খ্যান করছে না, কিছুক্ষণ পরে পরেই কেঁদে উঠছে। সকালে সেরেলাক খেয়েছে, অসুবিধা হয়নি, কিন্তু দুপুরে তো ডাল ভাত করেছি, খাবে কিনা দেখা যাক। মিষ্টি খাবারটা অতটাও পছন্দ করে না, নোনতা চটপটা খাবারগুলোই ওনার পছন্দ না। এখন ওকে স্পঞ্জ বাথ করাবো, চান করাবো না, কারণ সবে সবে কাশিটা ছেড়েছে, চান করালে আবার হিতে বিপরীত হয়ে যাবে। আমিও চান টান করে নেবো। অর্ঘ গেছে হচ্ছে স্টার বাজারে জিনিস কিনতে, কিছু কিছু পালুদের স্পেশালি জিনিস নেবো না, পালুদের স্পেশালি কিছু জিনিস শেষ হয়েছিল, সেগুলো আনতে গেছে। এখানে দেখো ইনাকে, তাড়াতাড়ি ইনার আজকাল ঘুম পেয়ে যায়। হ্যাঁ, ঘড়ির কাঁটা 3টের ঘরে যেতে না যেতে ঘুম পায়। কি কি খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে গেছে, মানে আমাকে এখন এসে শুতে হবে। বুড়ি ঠাকুমা হয়ে গেছে একদম। যা ভাই বোন খেলছে তো, যা। সবাই এখন সুবি ঘুমায়নি, ওরিও ঘুমায়নি, তোর ঘুম পেয়ে গেল। বিছানাটা যেই দেখবে পরিষ্কার, এসে শোয়া চাই। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ, ভাত, টমেটোর টক, তারপরে কি শিখি অড়হর সাম্বার না, এটা অড়হর ডাল, আর ওটা কি ফিশ এটা বলতো?
সাম্বার পমপ্লেট।
পমফ্রেট, পমফ্রেট, তাওয়া পমফ্রেট। খেয়ে নাও, এটা যদিও শিকির নয়, এটা অর্ঘর।
খাই আমি, এটা জলটা খাই।
খাও। আরেক বিচ্ছিকে চান টান কমপ্লিট, তার ড্রেস ট্রেস পরা হয়ে গেছে।
ধ্যান করে নিয়েছে।
হ্যাঁ করে নিয়েছে, আমি তো করালাম। এখন সে গাড়ি চালাচ্ছে, খাওয়া দাওয়াও তার কমপ্লিট। ওরিওর সাথে এখন সিকির বন্ধুত্বটা খুব বেশি বেড়েছে। আগে যে সিকি ভয় পেত ওরিওকে, তাই না ওরিও? আর এখন পায় না। কি ভালো সিকি, ওরিও ভালো? ওরিও নাকি সিকির এখন বেস্ট ফ্রেন্ড।
এখন আমাকে রোজ আমি ঘুরতে নিয়ে যায়,
রোজ এখন, হ্যাঁ ঠিক, সিকি এখন রোজ ওরিওকে ঘুরতে নিয়ে যায়, আদর করে দেয়, খাবার খাইয়ে দেয়, ট্রিট দেয়।
সেই জন্য ভালোবাসি।
ওটা আর দিস না সকালে, সকালে বলছি, সিকি অলরেডি দিয়েছি।
নেই নেই।
আর তুই কি করছিস? হৌ হৌ। আর ওইটাকে দেখো নিচে তলা দিয়ে এসে একদম ফাঁকা দিয়ে দেখছে। ওরিওকে ছেড়ে দিয়েছে, এখন তো আমার বিপদ, আমি এখন কোথায় লুকাবো? পালু যা ঘুমাতে চলে যা, বিছানা তো রেডি আছে। কি বলছিলে, কি বলছিলে আরে বাবা বলো, বলো ক্যামেরাটায় বলো।
ওই আবার বলো, কি বলছিলে?
Let's swap.
অত সোজা নয়। আমি প্রথম কথা তোমার অফিসের কাজ পারবো না। পারবো?
পারবে?
পারবো? তোমার অফিসে আমার কোনো IT সম্পর্কে কোনো ধারণাই নেই।
মা আগেবার তুমি অফিস করছো তো?
আমাকে সায়েন্স পড়াতে দিলে আমি পারবো।
বাবা আগেবার অফিস করছিল না মামা?
সায়েন্স কি পারবে?
তুমি আমারটা করো,
আমি হাউসওয়াইফ হয়ে যাবো,
মামা
পারবে তো?
তুমি কর্তা হয়ে যাও।
তুমি আগেবার করেছিলে না তো তুমি।
কত? চলো 4:35 বাজে, অর্ঘ্য বেরোলো অফিসের জন্য, হনি আর শিকি গেছে ছেড়ে আসছে। আর ঘন্টুলালা ওদিকে খেয়ে দে ঘুম, অর্ঘ্য থাকতে থাকতে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে গেছে। শিকিরা আসুক, তারপর অর্ঘ্য যে পালু আয়, তারপর অর্ঘ্য যে জিনিসগুলো এনেছে ওগুলো একটু গোছাতে হবে হনির হাতে হাতে, সব গাড়ির ডিকিতে রাখা রয়েছে। আজকে সকালে ঘুম থেকে উঠেই একটা কমেন্ট দেখি, যেটা আমার ইউটিউবের 2-3 দিন আগের একটা ভ্লগে, মাছের বাজার করতে গেছিলাম সুস্বাদুতে, তো ব্যাঙ্গালোরে কীরকম মাছ পাওয়া যায় সেই ব্লগটাতে একজন কমেন্ট করেছে। সেই কমেন্টটা একটা নেগেটিভ কমেন্ট, সেটা দেখে আমি একটু ডিমোটিভেটেড হয়ে যাই। সত্যি বলতে মানে একটা মুহূর্তের জন্য মনে হয়েছিল যে কেন আসলাম ইউটিউবে ব্লগ করতে, কিন্তু তারপরেই পর মুহূর্তে আমি অর্ঘ্যকে শেয়ার করি কথাটা। অর্ঘ্য আমাকে একটা কথাই বলে যে যখন তুমি এখানে এসছো ইউটিউবে তখন তোমাকে এটা মাথায় রাখতে হবে বা মাথায় রাখা উচিত তোমার, পজিটিভ কমেন্টও যেমন তুমি পাবে, তুমি নেগেটিভ কমেন্টও পাবে। আর এটাও বলে কি তোমাকে নেগেটিভ কমেন্ট যদি কেউ করে সেটাকে তোমার পজিটিভলি নেওয়া উচিত। তুমি যদি সেটাকে নেগেটিভলি নিয়ে নিজে এরকমভাবে ভেঙে পড়ো তাহলে তো তোমাকে লোকে খুব সহজেই অ্যাটাক করতে পারবে। তো তোমাদের সাথে আমি যা শেয়ার করছি, সকাল থেকে অনেকবার অনেকক্ষণ ধরে ভাবলাম যে শেয়ার করব কি করব না। আমি আসলে কমেন্টটা দেখার পর আমি কমেন্টটা কি করেছে আগে বলি। বাবলু সরকার বলে একজন কমেন্ট করেছে। আমার ব্লগে অ্যাকচুয়ালি কমেন্ট খুব কম আসে, এখন পর্যন্ত আজ 5 মাস হলো ব্লগ করছি। সেপ্টেম্বরে গণেশ পুজো দিয়ে ফার্স্ট স্টার্ট করেছিলাম। তো এই ক মাসের ব্লগ, এতগুলো অনেকগুলো ব্লগই পোস্ট করেছি। এতগুলো ব্লগের এখন পর্যন্ত কেউ নেগেটিভ কমেন্ট করেনি, যারা যারাই করেছে পজিটিভ কমেন্টই করেছে। তো হঠাৎ করে সকালে না নেগেটিভ কমেন্টটা যখন দেখি, তখন প্রথমেই আমি না ভাবছিলাম যে এই কমেন্টটা যদি আরও বাকি 5জন আমার ফ্যামিলি মেম্বার, স্পেশালি আমার মা বাবা দেখতে পায়, তারা কি ভাববে। তো সেইটা ভেবে আমি যেটা একটা বড় ভুল করেছি, আমি কমেন্টটাকে রিমুভ করে দিয়েছি। আর রিমুভ করার পরে গিয়ে আমি অর্ঘ্যকে ব্যাপারটা শেয়ার করি কি এরকম এরকম এসছে। তো তখন যখন অর্ঘ্য আমাকে বোঝায় ব্যাপারটা, যখন ব্যাপারটা রিয়েলাইজ করি, তখন চেষ্টা করেছিলাম কি কমেন্টটাকে কোনোভাবে যে ডিলিট করে দিয়েছি সেটাকে যদি কোনোভাবে আবার ফিরিয়ে আনা যায়, বাট সেই অপশানটা বুঝতে পারলাম না, আমি জানি না আছে মানে হয় কি না এরকম। তো কি কমেন্টটা উনি করেছেন আগে আমি সেটা বলি। বাবলু সরকার বলে একজন করেছে, উনি লিখেছেন আমার ওই ভ্লগটাতে কি nobody is interested in your personal life, why you are wasting our time. তো প্রথমে সত্যি কথা বলতে আপনার কমেন্টটা আমি ভালোভাবে নিতে পারিনি, আমার খুব খারাপ লেগেছিল। একটা মুহূর্তে আমার কমেন্টটা পড়ে মনেই হয়েছিল কি সত্যি তাহলে আমি ব্লগ কেন করছি। প্রথমে এক্ষেত্রে আমি একটা জিনিস বলি কি আমার ব্লগ করা সত্যি বলতে অর্ঘ্য আমাকে অনেক বছর আগে থেকে বলেছে। ফার্স্টে রান্না নিয়ে ভেবেছিলাম করব, তারপরে অর্ঘ্য বলেছিল যে না তুমি যেটা ডেইলি করছো সেটাই দেখাও, এবং সেটা শুরু হয়েছিল আমার ফার্স্ট ভিডিও আমার পাবলিশড হয় ইউটিউবে 22শে সেপ্টেম্বর, গণেশ পুজোর ভিডিও, বাড়িতে পুজো ছিল সেইটা দিয়ে। তো তারপর থেকে আমার জার্নি চলতে থাকে, যখন যেরকম পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, ভালো মুহূর্ত হোক খারাপ মুহূর্ত হোক আমার নিজের মতো করে শেয়ার করেছি। আমি একদমই কোনো এক্সপেকটেশান সেই সময় রাখিনি। 5 মাস আগে যখন চ্যানেলটা শুরু করেছিলাম, আজকের দিনে দাঁড়িয়ে 28শে ফেব্রুয়ারি আজকের দিনে দাঁড়িয়ে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার মাত্র 243 জন। হ্যাঁ, তোমাদের কাছে হয়তো মনে হতে পারে এটা খুবই সামান্য একটা নাম্বার যারা বড় বড় ইউটিউবার আছে তাদের হিসাবে, বাট আমার কাছে এটা অনেক। কারণ আমি যখন 5 মাস আগে আজকে ফার্স্ট ভিডিওটা গণেশ পুজোর দিয়েছিলাম, তখন এটা কখনো ভাবিনি যে আমার চ্যানেলে কখনো সাবস্ক্রাইবার 100ও ছাড়াতে পারে। আজকেও আমি আশা রাখি না কি কোনোদিনও আমার চ্যানেল খুব বড় হবে বা কিছু হবে, জাস্ট আমি ভিডিও করছি। যদি ভালো ভিডিও করি, এক সেকেন্ড দাঁড়াও, ঘন্টু উঠে গেছে। তো ঘন্টু উঠে পড়েছিল, সেই জন্য ভিডিওটাকে পজ করে আবার স্টার্ট করলাম।
যেটা বলছিলাম সেটা হচ্ছে, আমি 5 মাস আগে যখন ফার্স্ট ব্লগ পোস্ট করেছিলাম, আমি তখনও কিছু এক্সপেকটেশান মাথায় নিয়ে আমি ব্লগ ইউটিউবে পোস্ট করিনি। ইভেন আজকেও আমার কোনো এক্সপেকটেশান নেই, শুধু এইটুকুই বলতে পারো আমি ব্লগগুলো পোস্ট করি। আমার কাছে একটা কি ইউটিউবে এই শিকি যখন ছোট ছিল, শিকির সময় তো ব্লগিং জিনিসটা করতাম না, তো এই ভিডিওসগুলো কোথাও না কোথাও কিছু হোক আমার চ্যানেলের হোক বা না হোক সেটা দেখা যাবে ভবিষ্যতের ব্যাপার, আমি কন্টিনিউ করি বা না করি, যা ভিডিও আজকের দিন অবধি আমি করেছি বা আগামী যতদিন পর্যন্ত করব, সেই ভিডিওগুলো অ্যাটলিস্ট আমার ইউটিউবের পেজে থেকে যাবে সারা জীবন। এবং এই ঘন্টু শিকি ওরা যখন বড় হবে, ওরা কীরকম কী করতো ছোটোবেলায়, কীভাবে কি আমরা কীরকম আমাদের লাইফস্টাইলটা আমরা কাটাতাম, সেগুলো আমরা দেখে মানে স্মৃতিচারণ করা বলে না, তো আমরা স্মৃতিচারণ করবো, এইটুকুই আর কি। আর কিছু এক্সপেকটেশন কিন্তু আমার ইউটিউবে ভিডিও পোস্ট করা থেকে ছিল না। তো মেইন কথায় এখন আসি। সারাদিন ধরে অনেকবার ভেবে আমি লাস্ট পর্যন্ত এই ভিডিওটা এখন বানাচ্ছি। জানি না আদৌ এডিটিংয়ের সময় এই ক্লিপটাকে আমি অ্যাড করবো কি না আমার ভিডিওটাতে। তো যিনি আমার এই কমেন্টটা করেছিলেন সকালে আমার ভ্লগে, তো আপনাকে আমি একটা কথাই বলতে চাই, যেহেতু কমেন্টটা রিমুভ হয়ে গেছে, আপনাকে আমি ইউটিউবের মাধ্যমে ওখানে কমেন্ট সেকশানে রিপ্লাই দিতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। তো ভাবলাম আমার কাছে যখন এই প্ল্যাটফর্মটা আছে আপনাকে এটার মাধ্যমেই আমি রিপ্লাইটা দিই। ডেফিনেটলি আপনি যদি মানে এই ব্লগটা আমার দেখে থাকেন তাহলে আমি আপনাকে বলছি কি thank you so much. প্রথমত আপনি আমার ব্লগটা দেখেছেন এবং দেখে আপনার মনে হয়েছে কি আমি আমার পার্সোনাল লাইফ দেখিয়ে আপনাদের সময় নষ্ট করছি, কিন্তু সবশেষে এই কথাটাই বলতে চাই, এইটুকু দেখার জন্য যে আপনি সময় বার করেছেন, আপনার মূল্যবান সময় থেকে সময় বার করে আপনি যে আমার ব্লগটা দেখেছেন, দেখে আপনি সেখান থেকে সময় বার করে আবার আমার ব্লগে একটা কমেন্ট করেছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি কেন ব্লগ করছি সেটা তো আমি আপনাদেরকে বললামই, তো আপনাদের ভালো হয়তো নাই লাগতে পারে, বাট ওই যে বললাম স্মৃতিচারণ, আজ থেকে 15 বছর পরে যখন আমি এই ব্লগগুলো দেখব তখন আমার অ্যাটলিস্ট ভালো লাগবে। তো ব্যাস এইটুকুই, এই ভালো লাগাটুকুই থাক, আর কিছু আমার এক্সপেকটেশন নেই। এক দুটো নেগেটিভ কমেন্ট ডেফিনেটলি আসতে পারে। আমি সকালে যেটা ভীষণ মুষড়ে পড়েছিলাম এবং এক মুহূর্তের জন্য হলেও যে আমি ভেবে নিয়েছিলাম যে আমি ইউটিউবে আর ভিডিও করব না, সত্যি কথা বলতে এটা আমার বিশাল বড় ভুল হয়েছে। আমার এটা ভাবা উচিতই হয়নি, কারণ আমি যখন ইউটিউবে ভিডিও পোস্ট করছি, আমার ভিডিও আজকে 10টা লোকও যদি দেখছে, তার মধ্যে দুজনও যদি ভালো বলছে, তাদের কথা মাথায় রেখেই আমাকে ভিডিও করাটা উচিত, তাই না?
যাই হোক চলো, অনেকটা কথা বলে ফেললাম একটা জিনিস নিয়ে। চলো হনিও এসে গেছে ওদিকে, সিকি হনি এসে গেছে। যাই এবার জিনিসগুলো উঠাই। আর এদিকে তো আমাদের ঘন্টুলাও উঠে পড়েছে। ঘন্টুলার তবে চোখে এখনও ঘুম আছে। কথা বলতে বলতে অনেকটা দেরি হয়ে গেল, বাজে এখন 4:45। ঘরের সমস্ত কাজকর্ম সেরে এত টায়ার্ড লাগছিল কি ঘন্টু তো ঘুমাচ্ছিল, ঘন্টুর পাশাপাশি আমিও একটু শুয়ে পড়েছিলাম, আর যা শরীর দিচ্ছিল না। যাই হোক একটু আগে ঘন্টু উঠেছে, বাইরে গেছে, ঘন্টুকে দিলাম হনির কাছে। এখন বাজে 7:30। আর এই যে আমাদের পালু দিদি সবসময় আমাদের সঙ্গী। আমাদের ঘুম ভেঙে গেল, ওনার ঘুম ভাঙেনি। কিলে চল ভাই ডাকছে, আ আ করে। মুখটা ধরতে দিবি না? ধরতে দিবি না? চ চ। এত টায়ার্ড লাগছিল না আজকে, ঘুমটার বড্ড দরকার ছিল, মানে পুরো আমার চোখ বুজে আসছিল। রাত্রে সারা রাত না ঘুমালে যা হয়। যাই হোক চলো এখন বসবো সিকিকে পড়াতে, আগে একটু চা খাবো তারপর। সিকি আর সিহি বসেছে ক্যারাম খেলতে। বড় প্লেয়ার হচ্ছে সিকি। ক্যারামের গুটিটা সাজাচ্ছে দেখো, এটা সাজানো হচ্ছে সিকি? হচ্ছে? আমি কিরম ভাবে বলেছিলাম ভুলে গেছি।
তুমি করো।
না আমি করবো না। রেড রেড মাঝখানে দাও। আর এই যে আরেকজন এসছে খুদে সদস্য, ওকে নে খেলতে এসছে ক্যারামে।
মা বলো, মা বলো, বলো, তুমি করো না।
মাঝখানে রেড, তারপরে ইয়েলো, তারপরে ব্ল্যাক, তারপরে আবার ইয়েলো, তারপরে আবার ব্ল্যাক, তারপরে কোন কালার আবার, তারপরে কোন কালার?
ইয়েলো, ব্ল্যাক।
ব্ল্যাক। এইভাবে সাজাতে হবে। আবার বাইরের সার্কেলটা এবার কর, দেখিয়ে দিলাম তো, এবার কর।
তুমি করো এটা black, yellow, black, yellow,
হ্যাঁ ব্ল্যাক, তারপরে yellow, তারপরে আবার, হ্যাঁ এইভাবে খেলো। স্ট্রাইকার কোথায়? স্ট্রাইকার এই যে striker, Powder লাগিয়েছে আবার যাতে স্লিপ করে।
red, first black, black.
কেউ খেলায় নিচ্ছে না, কেউ নিচ্ছে না খেলায় দিদিরা। হ্যাঁ বাবা, বাইরে সব ছানাপোনারা খেলছে ক্যারাম। আমি আসলাম একটু পাস্তা বানাতে। কাবি আমাকে দিয়ে গেছে পনির বিরিয়ানি, রাত্রে খাবো ওটাই। আজকে রাত্রে তো সেরকম কিছু করিনি, তো সিকি আর সিহি দুজনেই বললো একটু পাস্তা খাবে, তো ভাবলাম একটু পাস্তা বানাই দুজনের জন্য, হোয়াইট সস পাস্তা। ঘরে যা যা আছে ওই দিয়েই বানাবো। আর এই যে আমার অ্যাসিস্ট্যান্ট রান্নাঘরে, দাও দাও গার্লিকটা দাও দাও দাও, বক্সটা তোর থেকে ভারী হয়ে গেছে, দাও দাও। Thank you, thank you. হুম হুম। এখানে কে কাকে পড়াচ্ছে দেখো, যে নিজেই পড়াশোনা করে না সিকি, সে পড়াচ্ছে সিহিকে।
Pihi, Pihi, Pihi. Do like
এ শেখানো হচ্ছে। স্ল্যান্টিং লাইনটাকে শেখানো হয়েছে আগে? তুমি হাত ধরে লিখিয়ে দাও, ও স্টুডেন্ট হাত ধরতে দেবে না। পাস্তা আমাদের রেডি, হোয়াইট সস পাস্তা।
আর মা, আর মা।
সিহি সাবধান। কি কি সবাই খেয়ে নিচ্ছে, তোকে দিচ্ছে না? কুন্তু দিচ্ছে না তোকে কেউ? হ্যাঁ, দিদিরা বচে গেছে খেতে, দুই দিদি বচে গেছে, ভালো আছে? দিচ্ছে না? হ্যাঁ দিচ্ছে না। আছে না, গরম আছে না, অমন চিৎকার করলে হয়? ভাও ভাও ভাও। দিচ্ছি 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 দিচ্ছি। ওরে বাবা, কাভিয়া দেখো ডান্স করে। দিচ্ছি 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 দিচ্ছি। ভালো হয়েছে, ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে। শিখি ভালো হয়েছে রে?
হ্যালো।
আরে দেখো তো নামা মামা ঠিক হয় এ না। তোমার এখন এইসব খাবার পছন্দ হচ্ছে না?
Pin.
A big P. Next
J.
কি কি ছেলেটার নাম কি? হাতের দিকে নয়, বুকের দিকে তাকাও।
J. J.
আবার ঠিক করে। আই আছে, কি সাউন্ড হবে বলো?
Jing. Jim. Jam.
অ্যা জ্যা অ্যা হলে কোন লেটার বসবে?
Jam.
অ্যা বলে কোন লেটার বসবে মাঝখানে
Jim.
বলো?
Jim.
তুমি যে জ্যাম Jam বললে, কি হয়েছে?
Jake.
দিদিকে পড়াচ্ছি, দাঁড়াও। তুমি যে শোনো শোনো, এদিকে তাকাও, আগে তাকাও, তোমার আগে তাকাও, পরে শিখবে।
J. J. Jin. Jin.
জ্যাম যে জিনিসটা বলছো, জ্যাম অ্যা সাউন্ড হচ্ছে, মানে কোন লেটার?
মানে ওইটা এই লেটার।
কোন এ লেটার, গুড। জেম, তুমি যে বললে জেম, এ সাউন্ড হচ্ছে জেম, তার মানে কোন লেটার বসলে এ সাউন্ড হবে?
জেগ।
মনে করো জেম, ই সাউন্ড।
ই।
এখানে কোন লেটার আছে?
I.
I এর সাউন্ড কি?
ই।
ই, তাহলে কি হবে?
J.
Gym. কি হবে?
G.
Gym হবে, বুঝেছো? শিকিকে পড়িয়ে জাস্ট উঠলাম, 10:45 বাজে, প্রায় 10:40। আজকে শিকির বুঝতে একটু অসুবিধা হচ্ছে, এখনও হচ্ছে আমি জানি। এগুলো আজকে প্র্যাকটিস করিয়েছি। ব্যাপারটা কি, এ লেটার ওয়ার্ড শিখেছে, ই লেটার শিখেছে, I letter শিখেছে। আমাদের সময় তো ফিনিক্স সাউন্ড দিয়ে পড়ার, ওয়ার্ড পড়ার কোনো সিস্টেম ছিল না, আমরা মুখস্থ করে পড়তাম। কিন্তু ওদের যে ফিনিক্স সাউন্ডটা আছে, কোন ওয়ার্ডের জন্য কোন সাউন্ড পুরোপুরি গুলিয়ে যাচ্ছে। স্পেশালি ই লেটারের সাউন্ড আর I লেটারের সাউন্ড যখন তিনটে একসাথে দিচ্ছে, কোনটাতে মাঝখানে আই বসবে, কোনটাতে এ আর কোনটাতে ই, একদম ঘেটে যাচ্ছে ওর। যাই হোক, তো ওই জন্য আজকে তিনটে লেটার দিয়ে একই রকম সাউন্ড ভাবে আলাদা আলাদা করে লিখিয়েছি, তাও এখনও ওর গুলাচ্ছে, ওটা কালকে আরেকবার করতে হবে।
গাড়ির মিউজিক কোথায়? গাড়িতে গান বাজছে না তো? আরে এটা কে বাজালো? ঘন্টু লালু? ওরে বাবা, কি ভালোবাসে দিদি, কি ভালোবাসে। হ্যাঁ, এই ভালোবাসাটা যেন থাকে সারা জীবন। হ্যাঁ, সারা জীবন যেন থাকে এই ভালোবাসাটা।
চকলেট কিনে দিবে ভাই।
ঠিক আছে, এই ভালোবাসাটা, এই দুধ যেন সারা জীবন থাকে। এদিকে ঘুরে আয়, ঘুরে আয় শিখি, ওদিকে যাস না, ঘুরে আয়, ঘুরে আয়। আচ্ছা আচ্ছা, আয় আয় আয়। ভাই পড়ে যাবে বলে দিদি পিছন থেকে বসে নিয়ে ভাইকে চালাচ্ছে। বাবা, বড্ড ভালোবাসে ভাইকে।
ঘন্টু আর সিকির মধ্যে এখন এত সুন্দর একটা বন্ডিং তৈরি হচ্ছে না, নিজেরও দেখে এত ভালো লাগে। একটা মানে কি বলবো, যখন ঘন্টু হয়েছিল প্রথম দিকে আমি একটু ভেবেছিলাম, হয়নি একদমই সমস্যা তা বলবো না, প্রথম দিকে ইভেন এখনও কখনো কখনো হয় যে ভাইকে একটু বেশি আদর করলে সিকি মাঝে মাঝে বলে ফেলে যে আমাকে তোমরা ভালোবাসো না, ভাইকেই বেশি ভালোবাসো, বা ভাইয়ের জন্য কিছু জিনিস আনলে দিদির জন্য আনতে হবে, এরকম ছোটোখাটো হয়। বাট সিকি যেহেতু বড়, সিকির আর ঘন্টুর মধ্যে এত সুন্দর একটা বন্ডিং তৈরি হচ্ছে, নিজেরও দেখে এত ভালো লাগে যে মানে আমি 2-3 দিন ধরেই দেখছি, আমরা যে রাত্রে জাগি, ঘন্টু যখন উঠে যায় দুধ খাওয়াতে উঠি, কখনো অর্ঘ্য আসার আগে যখন হয় ব্যাপারটা, মানে অর্ঘ্য নেই ঘরে, অফিস থেকে আসেনি, আমি একা উঠবো, ঘন্টু তো এখানেই বিছানায় থাকে, সিকি কিন্তু ওঠে। অত ছোট বাচ্চা, আমার মেয়ে বলে বলছি না কথাটা, ওর 6 বছর এখনও হয়নি, পরের মাসে হবে, এখন 1 মাস বাকি, বাট ও কিন্তু ওঠে, ঘন্টুকে কোলে নিয়ে চুপ করানোর চেষ্টা করে, আর ওই ফাঁকে আমি দুধটা গুলে খাওয়াই। তারপরে ঘন্টুর কাপড় ছাড়িয়ে দেওয়া বলো, ঘন্টু যখন পটি করে দিল সেটা পরিষ্কার হয়তো করতে পারে না, বাট আমাদেরকে হেল্প করা, এসব ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু করে। ভাইকে খাইয়ে দেওয়া, আর ভাই ওর হাতে খেয়েও নেয়। তো এই ছোটো ছোটো জিনিসগুলোর মাধ্যমেই তো একটা কি বলবো সম্পর্ক জোরালো হয়ে ওঠে। তো আমি দেখছি কয়েকদিন ধরে এই জিনিসটা কিন্তু ওদের মধ্যে খুব ভালোভাবে তৈরি হচ্ছে। আশা করব, ঠাকুরের কাছে প্রার্থনা করব যেন এইভাবেই দুই ভাই বোন সারা জীবন এইভাবেই মানে একসাথে থাকে এবং দুজনে দুজনের পাশে থাকে, এইটুকুই। যাই হোক চলো, এখন 11:10 বাজে, সিকি বসেছে খেতে, আমরাও এখন বসবো। কাবিয়া তো পনির বিরিয়ানিটা দিয়ে গেছিলো আর মাছ ভাজা দিয়ে গেছিলো, সিকি ওই মাছ ভাজাটাই খাচ্ছে। ঘন্টুর তখন পাস্তা আমার থেকে খেয়েছে, এখন একটু রাগি খাবে। আর কালকে রাত্রে একটু কচুর তরকারি আছে, ওইটা দিয়ে হনির হয়ে যাবে। তো এই এখন হনি খাবার টাবার গরম করছে, বাকিদের খাওয়া হয়ে গেছে। হ্যাঁ ডিস্টার্ব করছে না, পালু দিদি খাবে। পালুর সাথেও, পালু ওরিও স্কুবির সাথেও ইভেন না ওদের একটা খুব ভালো সম্পর্ক তৈরি হচ্ছে। তোমাদেরকে তো আজকে সকালে দেখালামই, ওরিওকে যে ভয়টা পেতো না শিকি, সেটা কিন্তু এখন পাচ্ছে না। কয়েকদিন ধরে ও নিজে থেকেই ওরিওর সাথে বন্ধুত্ব করার চেষ্টা করছে এবং ওরিও আশ্চর্যজনকভাবে শিকির ওপর যে আগে যেটা কামড়াতে যেত বা অ্যাটাক করতো সেটা করছে না। আর স্কুবি আর পালুর সাথে তো ছেলের যে কী ভাব, কখনো কখনো ক্যামেরা ওরকমভাবে তো হয় না, হাতের সামনে ফোন আছে চট করে ক্যামেরা অন করলাম সেটা সম্ভব হয় না, কিন্তু এত সুন্দর ওদের মধ্যে বন্ধুত্ব আমি কখনো ক্যামেরাবন্দি করতে পারলে ডেফিনেটলি তোমাদেরকে দেখাবো। যাই হোক, চলো ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আজকে ব্লগটা তোমাদের ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।